হ্যালো HSC সাতাইশ, আসসালামু আলাইকুম। তো একটা খুব জরুরি বিষয় তোমাদের সাথে কথা বলাটা খুব বেশি জরুরি হয়ে গিয়েছিল। সেটা কি? সেটা হচ্ছে যে এইচএসসির পড়ালেখা কখন থেকে শুরু করা উচিত। এখানে দুইটা বিষয় চলে আসে, কি কি বলতো? একটা হচ্ছে কলেজ অ্যাডমিশন, আরেকটা হচ্ছে এইচএসসির পড়ালেখা। কলেজ অ্যাডমিশন কিভাবে তুমি কোন কলেজ সিলেক্ট করবা তোমার অ্যাডমিশনের জন্য, সেইটা নিয়ে না হয় আমি একটা সেপারেট ভিডিও বানাবো। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এইচএসসির পড়ালেখা কিভাবে এবং কখন থেকে শুরু করতে হয় সেটা নিয়ে। তো আমি আমার এইচএসসির রেজাল্ট, আমার এসএসসি রেজাল্ট কিন্তু আমার এসএসসি পরীক্ষা প্রায় ছয় সাত মাস পরে দিয়েছিল, কারণ করোনা ছিল তাই। তো আমি কিন্তু আমার এসএসসি রেজাল্ট পাওয়ার আগেই পড়ালেখা শুরু করে দিয়েছিলাম এইচএসসি। আমি পুরান বইয়ের দোকান থেকে যে বইগুলো আমার লাগবে সেই বইগুলো কিনে ফেলেছিলাম। তো তোমরাও যেহেতু তোমাদের রেজাল্ট গতকালকে দিল, আজকে কালকে পরশুদিন একটু চিল করতে পারো, একটু মজা করতে পারো, বাট এরপরে তোমাদেরকে তোমাদেরকেও কিন্তু কি করতে হবে বলো? তোমাদেরকেও গুরুত্বপূর্ণ যে বইগুলো তোমাদের এইচএসসির জন্য সেগুলো ম্যানেজ করে এইচএসসির পড়ালেখা শুরু করে দিতে হবে। অবশ্যই চেষ্টা করবা যাতে মানে তোমার টার্গেট যেটা, যদি তোমার ডিইউ টার্গেট হয় বা ইঞ্জিনিয়ারিং টার্গেট হয়, যেটাই টার্গেট হোক না কেন, সেটার কোয়েশ্চেন ব্যাংকও যাতে কিনে ফেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন তোমার এই এইচএসসির জার্নিটাকে স্মুদার করার জন্য টেন মিনিট স্কুলের পক্ষ থেকে আমার দুইটা অফার দেওয়ার আছে তোমাকে। এক নাম্বার, তুমি যদি আমাদের ক্লাসে এনরোল করে ফেলো তাহলে তুমি পাস্ট ইয়ারের আর্কাইভ ক্লাসগুলোতে অ্যাক্সেস পেয়ে যাবা কমপ্লিটলি। এটাতে কি হবে, তুমি এখন থেকেই সেই ক্লাসগুলো দেখে তোমার নিজেকে একটু অন্যদের চেয়ে এগিয়ে নিতে পারো। দুই নাম্বার, যেটা আরো বেশি চমৎকার, সেটা হচ্ছে যে তোমরা যদি তোমাদের রেজাল্টটা আমাদের সাথে শেয়ার করো, কিভাবে শেয়ার করবা? One six nine one zero এই নাম্বারে কল দিয়ে যদি তুমি তোমার রেজাল্টটা শেয়ার করো তাহলে তোমার রেজাল্টের উপর ভিত্তি করে তুমি একটা স্কলারশিপ পাবা। সো তুমি তোমার পরিশ্রমের ফল হিসাবে, রিওয়ার্ড হিসাবে একটা স্কলারশিপ পাবা এই কোর্সগুলোতে এনরোল করার জন্য। সো দেরি না করে এখনই তোমার স্কলারশিপটা বুঝে নাও এবং এইচএসসির জন্য অনেক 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 শুভকামনা। আসসালামু আলাইকুম।